মুখে লেগে থাকার মতো রেসিপি। আলু দিয়ে মজার এই রান্নাটি খুব সহজ করে নেওয়া যায়। সাদা ভাত, রুটি, পরোটা কিংবা লুচির সাথে কিন্তু একদম জমে যাবে। এর মধ্যে চুলায় একটা পাতিল বসিয়ে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়ে গোটা দুইটা শুকনো মরিচ দিয়ে 8 থেকে 10টা পুদিনা পাতা, ছোট্ট একটা দারুচিনি টুকরো, একটা তেজপাতা মাঝখান দিয়ে দুই টুকরো করে দিয়ে নাড়াচাড়া করে হালকা ভেজে নিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে পরিমাণ মতো কিছুটা আদা বাটা দিয়ে দেবো। এই রান্নাতে কিন্তু রসুন বাটার কোনো প্রয়োজন হবে না। আদা বাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি এখন গুঁড়া মশলা দেবো, সেটা যাতে পুড়ে না যায়। হাফ কাপ গরম পানি দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর পরিমাণ মতো লবণ। গোটা তিনটা কাঁচা মরিচ দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম আঁচে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি রান্নাতে কিন্তু ধনিয়া গুঁড়া অ্যাড করি নাই, এতে করে কিন্তু তরকারির কালারটা কালচে হয়ে যায়। মশলাটা যখন কষানো হয়ে যাবে আমি নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিয়ে আগে থেকে মিডিয়াম সাইজের তিনটা আলু আমি কিউব করে কেটে রেখেছিলাম, সে আলুটা দিয়ে দেবো। এটা কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলু দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি প্রথমে ঢাকনা দিয়ে ডেকে 2 মিনিটের মতো অপেক্ষা করব। চুলার আঁচটাকে আমি কিন্তু মিডিয়াম করে রাখবো। 2 মিনিট পর ঢাকনাটা তুলে আবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে চুলোর আঁচটাকে বাড়িয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে আরও 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নেব। এতে করে কিন্তু এ তরকারির টেস্ট হাজার গুণ বেড়ে যায়। এটা আমার সুন্দর কষানো হয়ে গিয়েছে, লক্ষ্য করে দেখুন। এই পর্যায়ে আলুটাকে সিদ্ধ করার জন্য আমি প্রায় 1 থেকে 1.5 কাপের মতো গরম পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা দিয়ে দেওয়ার পর আমি চুলোর আঁচটাকে বাড়িয়ে রাখবো। যখন বলক চলে আসবে তখন চুলোর আঁচটাকে মিডিয়াম করে আমি আলুটাকে পুরোপুরি সিদ্ধ করে নিয়ে ফিরে আসছি। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। লক্ষ্য করে দেখুন আলুটা কিন্তু সুন্দর সিদ্ধ করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি একটা হ্যান্ড মিক্সার দিয়ে আলুটাকে আমি হালকা ভেঙে দেব। লক্ষ্য করে দেখুন এই কাজটা কিভাবে করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু চামচ দিয়েও আলুগুলো চটকে নিতে পারেন। আলুগুলো হালকা ভেঙে দিলে এই রান্নাটা কিন্তু অনেক বেশি মজা হয়, অনেকটা আঠালো হয়। সাদা ভাত, রুটি, পরোটা, লুচির সাথে কিন্তু একদম জমে যাবে। আর এই রান্নাটা কিন্তু খুব বেশি ঘন হবে না আর কিন্তু পাতলাও হবে না। লক্ষ্য করে দেখুন আমি আলুগুলো কিন্তু হালকা ভেঙে দিচ্ছি। যখন ভেঙে দেওয়া হয়ে যাবে তখন চুলোর আঁচটাকে বাড়িয়ে রেখে আমি নাড়াচাড়া করে ঝোলটাকে আর একটু শুকনো শুকনো করে নেব। আর এটাকে রান্না করার জন্য আমি আরও কিছুটা পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দেব।
পানিটা যখন দেওয়া হয়ে যাবে এই পর্যায়ে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আগে থেকে গোটা দুইটা কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে রেখেছিলাম, কাঁচামরিচ আমি দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু সুন্দর একটা স্মেল আসবে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে ঝোলটাকে কিন্তু আমি একটু মাখা মাখা করে নেব। চুলোর আঁচটাকে একদম বাড়িয়ে রেখে ঝোলটাকে মাখা মাখা করে নিয়েছি। এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে যাবে। সো আমি আর চুলায় রাখবো না, চুলা থেকে নামিয়ে নেব। তেজপাতা শুকনা মরিচ একটা আমি তুলে ফেলে দিচ্ছি, এটা কাজ কিন্তু শেষ। চুলাটা অফ করে দিচ্ছি, লবণটা অবশ্যই চেক করে নেবেন। আশা করি আমার আজকের রেসিপিটা ভালো লেগেছে। এই রেসিপিটা যদি আপনি করেন, কথা দিচ্ছি একবার খাওয়ার পর কিন্তু বারবার রিকোয়েস্ট আসবে এটা করার জন্য।